হাই এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো। ডাক্তারবাবুরা কি আদৌ মিসক্যারেজ আটকাতে পারেন সব ক্ষেত্রে? এ বিষয়ে বলে রাখা ভালো, মূলত তিনটে ভিডিওর একটি সিরিজ আসতে চলেছে। আজ কথা বলবো ডাক্তারবাবুরা কি আদৌ মিসক্যারেজ আটকাতে পারেন সেই বিষয়ে, কেন মিসক্যারেজ হয় সেই বিষয়ে। 2 নম্বর ভিডিওতে আমি কথা বলবো যে মিসক্যারেজ আটকাতে পেশেন্ট হিসেবে আপনার কি করণীয়, আপনি কি করবেন। থার্ড ভিডিওতে আমি কথা বলবো রেকারেন্ট প্রেগনেন্সি লস বা বারবার বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে যাদের ক্ষেত্রে, তাদের জন্য তারা কি করবেন, কি ওষুধ খাবেন, কখন ডাক্তারের কাছে যাবেন, কি কি টেস্ট করাবেন, কি কি জিনিস থেকে দূরে থাকবেন। হাই এভরিওয়ান, আমি ডক্টর আসিফ, medifemme আরও একটি এপিসোডে আপনাদের স্বাগত। তো প্রথমেই বলি, ধরুন আপনার প্রিয় ফুটবল টিম খেলছে, আপনার গোলকিপার একটা সহজ গোল মিস করে গেল, সেভ করতে পারলো না, আপনার রাগ হবে। আবার ধরুন আপনার প্রিয় ক্রিকেট টিম খেলছে কোনো এক অপোনেন্ট টিমের সঙ্গে এবং খুব সহজ ক্যাচ একটা আপনার প্রিয় টিমের কোনো প্লেয়ার মিস করে ফেললো, আপনার রাগ হবে। সেরকম আমাদের ডাক্তারবাবুরও, বিশেষ করে যারা গাইনোকোলজিস্ট, তাদের ক্ষেত্রে বারে বারে এরকম রাগের সম্মুখীন হতে হয় পেশেন্টদের কাছ থেকে বা তার পরিবারের লোকজনদের কাছ থেকে যে বাচ্চা কেন নষ্ট হয়ে গেল। ডাক্তারবাবু আপনাকে তো আমি রেগুলার দেখিয়েছি, সব ওষুধ খেয়েছি, যেমন যখন যা টেস্ট করতে বলেছেন আমি করেছি, তাও কেন বাচ্চা নষ্ট হয়ে গেল? আমাদের দুজন তো স্বাভাবিক ছিলাম। তো প্রথমেই এই বিষয়ে ডিটেলে আসার আগে প্রথমেই বলে রাখি, মিসক্যারেজ আসলে কি। যদি কোনো প্রেগনেন্সি আসার পর থেকে, I mean detect হওয়ার পর থেকে 20 সপ্তাহের মধ্যে যদি কোনো বাচ্চা নষ্ট হয়ে যায়, সেগুলোকে আমরা বলি মিসক্যারেজ। মূলত দেখা গেছে যে শতকরা 10 থেকে 20 ভাগ ক্ষেত্রে মিসক্যারেজ হয়ে যায় প্রেগনেন্সি। অর্থাৎ যদি 5টা মা গর্ভবতী হয়, তার মধ্যে একটা মা কিন্তু মিসক্যারেজের সম্মুখীন হবে, তার বাচ্চা নষ্ট হয়ে যাবে। এটা প্রকৃতির নিয়মই হবে। এই যে বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, এটা কোন সময় হয়? দেখা গেছে যে প্রেগনেন্সির প্রথম 3 মাসে শতকরা প্রায় 80 ভাগ বাচ্চা নষ্ট হয়ে যায়। যে সমস্ত বাচ্চা নষ্ট হয় তার 80 ভাগ নষ্ট হয় প্রেগনেন্সির প্রথম 3 মাসে, অর্থাৎ 12 সপ্তাহ পর্যন্ত। 12 থেকে 20 সপ্তাহ পর্যন্ত প্রায় 10 থেকে 15% বাচ্চা নষ্ট হয়, আর 20 সপ্তাহের পরে বাচ্চা নষ্ট হয় শতকরা প্রায় 5%। তাহলে কেন নষ্ট হয় বাচ্চা? এই নষ্ট হওয়ার প্রসঙ্গে প্রথমে বলে রাখি, কিছু মডিফায়েবল কজ আছে যেগুলো মডিফাই করা সম্ভব, যার ট্রিটমেন্ট করা সম্ভব। কিছু আনমডিফায়েবল কজ আছে যেগুলো আমরা মডিফাই করতে পারি না, যার কোনো ট্রিটমেন্ট অ্যাকচুয়ালি নেই, যেখানে আপনার ডাক্তারবাবু আপনারই মতো অসহায়। কি সেই কজ? গবেষণায় দেখা গেছে যে যত বাচ্চা নষ্ট হয়, যত মিসক্যারেজ হয় 20 সপ্তাহের মধ্যে, তার শতকরা প্রায় 50 থেকে 80 ভাগ ক্ষেত্রে বাচ্চা নষ্ট হয় ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটির জন্য। ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি কি? একটি সন্তান যখন গর্ভে আসে তখন মায়ের শরীর থেকে একটা সেট অফ ক্রোমোজোম আসে, আবার বাবার শরীর থেকেও একটা সেট অফ ক্রোমোজোম আসে। দিয়ে দুটি সেট অফ ক্রোমোজোম থেকে বাচ্চার শরীরে ক্রোমোজোম তৈরি হয়। মায়ের থেকে অর্ধেক পাচ্ছে, বাবার থেকে অর্ধেক পাচ্ছে। যদি কোনো কারণে মায়ের শরীর থেকে ক্রোমোজোম একটা কম আসে বা বাবার শরীর থেকে ক্রোমোজোম একটা কম আসে, বা দুজনের শরীর থেকে কোনো এক শরীর থেকে হয়তো একটা ক্রোমোজোম বেশি এলো, বা কোনো ক্রোমোজোমের ডিফেক্ট থাকলো, তাহলে কিন্তু একটা ডিফেক্টিভ ক্রোমোজোমের ভ্রূণ তৈরি হচ্ছে। সেক্ষেত্রে সেই বাচ্চাটা কিন্তু কম্প্যাটেবল হবে না লাইফের পক্ষে, অর্থাৎ সেই বাচ্চা গর্ভে ধরে রাখা সম্ভব না শরীরের পক্ষে। শরীর চাইবে সে অ্যাবনর্মাল বাচ্চাকে মিসক্যারেজ করে দিতে বা নষ্ট করে দিতে। শতকরা 50 থেকে 80 ভাগ বাচ্চা নষ্ট হয় কিন্তু এই কারণে, ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটির জন্য। এক্ষেত্রে আপনি যত ওষুধই খান, যে ইঞ্জেকশনই ডাক্তারবাবুর কাছ থেকে নিন, যত রেস্টেই থাকুন, যত সাবধানতাই আপনি অবলম্বন করুন না কেন, আপনার মিসক্যারেজ কিন্তু কোনোভাবেই আটকানো সম্ভব হবে না। আপনার ডাক্তারবাবুর কোনো ক্ষমতা নেই আপনার সেই মিসক্যারেজ আটকাতে। তাহলে এটা গেল আনমডিফায়েবল একটা কজ, যে কজের মিসক্যারেজ আটকানো সম্ভব না, এবং মেজরিটি প্রেগনেন্সি যেগুলো মিসক্যারেজ হয় সেগুলো কিন্তু এই ক্রোমোজোমাল প্রবলেমের জন্যই হয়ে থাকে। এবার আসি আর কি কি কারণে বাচ্চা নষ্ট হতে পারে। যদি মায়ের শরীরে কোনো সমস্যা থাকে, মায়ের শরীর জরায়ুর কোনো জন্মগত সমস্যা থাকতে পারে, মায়ের কোনো ক্রনিক ডিজিজ থাকতে পারে যেমন হাইপার টেনশন মানে উচ্চ রক্তচাপ, মায়ের আনকন্ট্রোল ডায়াবেটিস, মায়ের আনকন্ট্রোল থাইরয়েড ডিসঅর্ডার, বা কোনো ইনফেকশন যেমন রুবেলা যেগুলো বাচ্চা নষ্ট করে দেয়, বা কোনো ইমিউনিটি ডিসঅর্ডার হতে পারে যেমন এসএলই হতে পারে, তারপরে আপনার অ্যাপলা সিনড্রোম হতে পারে, এগুলোর ক্ষেত্রে কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে প্রেগনেন্সি এলে। তাহলে জিস্ট কি দাঁড়ালো? আপনার ইউরিন টেস্ট পজিটিভ আসার সঙ্গে সঙ্গে আপনি ডাক্তারবাবুর কাছে এলেন, রেগুলার ওষুধ খেলেন, ডাক্তারবাবুকে রেগুলার দেখালেন, বেসিক টেস্টপত্র করলেন, তা সত্ত্বেও কিন্তু আপনার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে যদি আপনার বাচ্চার জন্মগত কোনো সমস্যা থাকে, কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি থেকে থাকে। সেক্ষেত্রে আপনি ওষুধ খেলেন, ডাক্তারবাবুর সমস্ত ওষুধ, ইনজেকশন, সমস্ত সর্বশক্তি প্রয়োগ করে কিন্তু বাচ্চা আটকানো মানে বাচ্চাকে আটকানো সম্ভব হবে না, বাচ্চা কিন্তু মিসক্যারেজ হয়েই যাবে। এই কজগুলো হচ্ছে আনঅ্যাভয়েডেবল, অর্থাৎ এগুলো কোনোভাবেই অ্যাভয়েড করা সম্ভব নয়, এগুলো কোনোভাবেই এটাকে কারেক্ট করা সম্ভব নয়। এছাড়া আর কি কি কারণে বাচ্চা নষ্ট হতে পারে? মায়ের যদি এজ বেশি হয়, অর্থাৎ মায়ের বয়স বেশি হয়, বিশেষ করে মায়ের যদি বয়স 35-এর ওপরে থেকে থাকে, মায়ের যদি কোনো ক্রনিক ডিজিজ থেকে থাকে যেমন হাইপার টেনশন হতে পারে, মায়ের আনকন্ট্রোল ডায়াবেটিস হতে পারে, মায়ের থাইরয়েড ডিসঅর্ডার হতে পারে, মায়ের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হতে পারে, মায়ের শরীরে হরমোনাল ইমব্যালেন্স হতে পারে, বা মায়ের শরীরে ইনফেকশন হতে পারে যেমন রুবেলা, মায়ের এসএলই হতে পারে, মায়ের কিছু অটোইমিউন ডিসঅর্ডার হতে পারে, মায়ের জরায়ুতে জন্মগত সমস্যা থাকতে পারে, জরায়ু ব্যাকা হতে পারে, জরায়ু ছোট হতে পারে, জরায়ুর মধ্যে সেপ্টাম থাকতে পারে, এগুলো ক্ষেত্রেও কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। বাবার ক্ষেত্রে স্পার্মের ডিএনএ সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা নষ্ট হতে পারে। আবার ধরুন এনভায়রনমেন্টাল ফ্যাক্টর যেমন টক্সিনস হতে পারে, রেডিয়েশন হতে পারে, বা ধরুন যে খাবারটা আপনি খাচ্ছেন সে খাবারে কোনো সমস্যা থাকতে পারে, সে খাবারে কোনো টক্সিসিটি হতে পারে, বা ধরুন আপনি চলতে ফিরতে পেটে কোনো প্রেশার পড়লো, কোনো গুঁতো খেলেন, সেক্ষেত্রেও বাচ্চা নষ্ট হতে পারে। এবং হাজারো কারণে একটা বাচ্চা অ্যাবর্ট হতে পারে। সবগুলো কারণ আমরা আটকাতে পারি না। অনেকগুলো হরমোনাল সমস্যাগুলো বা কোনো মায়ের কোনো ক্রনিক ডিজিজগুলো ট্রিটমেন্ট আছে যেগুলো ট্রিটমেন্ট করে আমরা আটকাতে পারি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মোস্ট অফ the time কিন্তু আমাদের হাতে কোনো ট্রিটমেন্ট থাকে না। আমরা সর্বশক্তি দিয়ে ওষুধ, ইঞ্জেকশন সব কিছু দিয়ে ট্রাই করতে থাকি, ট্রাই করতে চাই, তা সত্ত্বেও কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা যেগুলো অ্যাবর্শনের প্রসেস শুরু হয়ে গেছে সেগুলো আমরা অ্যাবর্শন আটকাতে পারি না বা মিসক্যারেজ আটকাতে পারি না। সুতরাং একটা জিনিস খেয়াল করবেন, যখনই আপনি ডাক্তারবাবুর কাছে যাবেন, ভাববেন আপনার ডাক্তারবাবু সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করে আপনার বাচ্চাকে আটকানো। সমস্ত গাইনোকোলজিস্ট, অ্যাজ এ গাইনোকোলজিস্ট আমি বলছি, সবসময় আমরা চাই একটি গর্ভবতী মা যেন হাসি মুখে আমাদের চেম্বারে আসে, ক্লিনিকে আসে এবং হাসি মুখে বাচ্চা কোলে নিয়ে বাড়ি ফিরতে পারে। কিন্তু সব ক্ষেত্রে কিন্তু আমরা সেদিকে সাকসেস হই না বা সাকসেস হতে পারি না, তার কারণ এইগুলো। এর পরের ভিডিওতে আমি আলোচনা করব এই যে কারণগুলো আমি বললাম, এই কজগুলো বললাম, সেগুলো কী করে আপনি প্রিভেন্ট করতে পারবেন, সেগুলো কী কী জিনিস আপনি আটকাতে পারবেন, কী কী টেস্ট করতে পারবেন, প্রেগনেন্সি আসার আগে কী কী করবেন, প্রেগনেন্সি আসার পরে কী কী করবেন সেই বিষয়ে। পরের ভিডিও আসছে নেক্সট উইকে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Medifemme, Motherhood Redefined.